নমস্কার বন্ধুরা, আজকে আমরা ক্রিকেট নিয়ে বলবো। এই যে ক্রিকেটে প্লেয়ারদের প্রতি যে এইরকম ঘটনা করছে, একে অপরের প্রতি ট্রোল করছে ফ্যানেরা, সেইটা নিয়ে আজকে এই ভিডিওটা। রিসেন্টলি ক্রিকেট আমাদের দেশে খুব পপুলার গেম, এখানে খেলোয়াড়দের ভগবানের সাথেও তুলনা করা হয়, ঠিক আছে। কিন্তু আইপিএল মানে যে যতটা পপুলার হয়েছে ততটাও নিন্দার দিকেও যাচ্ছে। কেননা যেখানে ফ্যানেরা আমাদের ইন্ডিয়ায় যখন খেলা হয় তখন ইন্ডিয়া ইন্ডিয়া বলে যে চেঁচানো হয়, কিন্তু আইপিএল চালানোর সময় যে যার টিম অনুযায়ী যার ভাগ হয়ে যায়। যেই প্লেয়ারকে নিয়ে আমরা ইন্ডিয়াতে যাই সম্মানের সাথে কথা বলি, তখনই আমরা যখন আইপিএল চলে সেই প্লেয়ারকে ততটাই আমরা নোংরাভাবে করি। কেননা যে টিমকে আমরা জেতানোর জন্য যা খুশি তাই করি। রিসেন্টলি hardikpandya যখন টস করতে যায় প্রথম ম্যাচে গুজরাটের বিরুদ্ধে, তখন প্রতিটা দর্শকরা ভু ভু করে একটা আওয়াজ করছিল, একটা অসম্মানিত আওয়াজ। এবং যখন মাঠে একটা কুকুর ঢুকে যায় তখন হার্দিক হার্দিক বলে চেঁচানো, এটা কিন্তু আমাদের কালচার নয়, ইন্ডিয়ান কালচার নয়, কিন্তু এগুলো করা হচ্ছে, খুব খারাপ জিনিস। এদিকে অশ্বিন রানা বলেছেন, একটা সময় যখন আমাদের সৌরভ গাঙ্গুলি, আমাদের দাদা, যিনি ক্যাপ্টেন ছিলেন আমাদের ইন্ডিয়ান টিমে, তখন ওই সময় ওনার আন্ডারে রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার, যুবরাজ সিং, অনিল কুম্বলে স্যার অনেকেই খেলেছেন, কিন্তু কোনো রকম কোনো ঝামেলা হয়নি। আবার যখন অনিল কুম্বলে স্যার যখন ভারতের কোচ হন, তখন ওনার আন্ডারে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়ও খেলেছেন, কোনো ঝামেলা হয়নি। আবার যখন এমএসডি মানে মহেন্দ্র সিং ধোনিও যখন ক্যাপ্টেন হন, তখন ওনার আন্ডারে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ অনেকেই খেলেছেন, কিন্তু কোনোদিন এইভাবে ট্রোল হতে হয়নি কাউকে। কিন্তু হার্দিক পান্ডিয়ার ক্ষেত্রে হচ্ছে, কারণ হচ্ছে মুম্বাইয়ের ফ্যানেদের মন ভেঙে গেছে। সত্যি এই ঘটনাটা কেউ ভাবতে পারেনি ক্যাপ্টেনকে এভাবে, মানে rohitsharmaকে এভাবে সুইচ করে দেবে। আমার মনে হয় কি জানেন, এই দু হাজার চব্বিশে যখন মেগা অকশান আসছে, পরের বছর মেগা অকশান, সেই সময় টিমটা অনেকটাই চেঞ্জ হবে প্রতিটা। সেই সময় যদি ক্যাপ্টেন আলকা দেওয়া হতো, তখন ফলত ভবিষ্যতের জন্য ক্যাপ্টেন চেঞ্জ হচ্ছে, সেই জন্য এটা করা হচ্ছে, সেটা অনেকে এটা মেনে নিত। অন্তত এইটা বার অন্তত আটকে যাওয়া উচিত ছিল। যাই হোক, ওনারা ভেবেছেন হয়তো এবছরও যে কাপের জন্য যায়, সকলেই তো যে জেতার জন্যই মাঠে নামে এবং সকলের পরিকল্পনাটা থাকে যাতে টিম নিজের টিমকে জেতানো যায়, সেই জন্যে। এদিকে আর একটা ঘটনা হচ্ছে, এই আইপিএলে যার যত স্ট্রাইক রেট তাকেই সব থেকে বেস্ট ব্যাটসম্যান বলে মনে হচ্ছে। কেন এমনিতেই এই viratkohli যতই ভালো খেলুক না কেন, যতই স্ট্রাইক রেট রোটেট করুক না কেন, ওনার একটু স্ট্রাইক রেটটা কম থাকে, কিন্তু রান ভালোই করেন। কোনো সময় অরেঞ্জ ক্যাপ, আইপিএলের ক্ষেত্রে বলছি, অরেঞ্জ ক্যাপ বা অরেঞ্জ ক্যাপের দৌড়ের মধ্যে পাঁচের মধ্যেও থাকেন, কিন্তু ওনার স্ট্রাইক রেটটা কম থাকার জন্য হ্যাশট্যাগ চকলি বলে বিরাট কোহলিকে যারা পছন্দ করে না তারা এরকম ট্রেন্ড করাচ্ছে। এদিকেও বিরাট কোহলির ফ্যানেরাও কিন্তু চুপ থাকে না, তারাও এইটাকে হ্যাশট্যাগ Vada Pav বলে করছে। viratkohli versus rohitsharma চলছে, ফ্যানেরাও বুঝতে পারছেন এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক সকলে করছে। তো আইপিএল চলা মানে এটা মনে হচ্ছে চলবেই, কেউ কিছু বলতে পারবে না। যখন দেশের হয়ে খেলা হবে সব আমরা একতা হয়ে লড়বো এবং অন্য টিমকে হারাবো। আমরা আশা রাখছি দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমরা নেবই। কী বলেন, কমেন্ট করে জানান। আপনি কোন টিমকে ভালোবাসেন একটু কমেন্ট করে দিন তো, কলকাতা, চেন্নাই, মুম্বাই, আরসিবি না অন্য কোনো টিম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। Thank you. Joy Hind, Vande Mataram, Joy Shriram.